বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম শিপন, চেয়ারম্যান 6 নং ধাপেরহাট ইউনিয়ন পরিষদ, সাদুল্লাপুর, গাইবান্ধা। প্রিয় ইউনিয়নবাসী, 2024-কে বিদায় জানিয়ে আমরা 2025-এ পা দিতে যাচ্ছি। 25 সাল সবারই সুন্দর হোক, আনন্দময় হোক, এই প্রত্যাশা রাখতেছি। পাশাপাশি আপনারা সবাই দোয়া রাখবেন, আমরা 2025 সাল যাতে হচ্ছে যে প্রতিশ্রুতি দিয়ে আমি আপনাদের কাছে ভোট নিয়েছি এবং আপনারাও যে আশা নিয়ে আমাকে ভোট দিয়েছেন, আমি আপনাদের সেই আশা আকাঙ্ক্ষা জানি এই 25 সালে পূরণ করতে পারি। সবাইকে 2025 সালের শুভেচ্ছা এবং অভিনন্দন। গ্রীন বাংলাদেশ একটা অলাভজনক প্রতিষ্ঠান, এটা আমার ইউনিয়নে কার্যক্রম চলমান আছে। তো এখন এই গ্রীন বাংলাদেশ একটা সেবামূলক প্রতিষ্ঠান, তা আমরা ইউনিয়নবাসী পক্ষ থেকে আমরা আশা রাখব গ্রীন বাংলাদেশের যে যে মানে উদ্দেশ্য নিয়ে ওনারা আছে মানে কাজ করতেছে, সেই উদ্দেশ্য তারা যাতে সঠিকভাবে আমার ইউনিয়নের কার্যক্রমগুলো পরিচালনা করতে পারে, আমাদের ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে, ইউনিয়নবাসীর পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা থাকবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি সবারই কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি রইল নমস্কার।